Hello everyone, good morning and welcome back to my another daily vlog. আজ অনেক দিন পর আবারও একটা ডেলি ব্লগ দিচ্ছি, আর আজকের ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সকালে আজকে ঘুম থেকে উঠে প্রথমেই স্নান করে নিয়েছি, তারপর ঠাকুরের পুজো করে এখন বসে বসে চিয়া সিড ভেজানো জল খাচ্ছি। আর তার সাথে সাথে জানো এখন কি করছি, গোপাল ভাঁড় দেখছি। আমার কাছে গোপাল ভাঁড় একটা নেশা হয়ে গেছে। মানুষের বিড়ির নেশা থাকে, মদের নেশা থাকে, গাঁজার নেশা থাকে, সিগারেটের নেশা থাকে, মেয়ের নেশা থাকে, ছেলের নেশা থাকে। আমার কাছে এখন গোপাল ভাঁড়ের নেশা হয়ে গেছে। আর আমি খাবার খেতে বসলে গোপাল ভাঁড় না দেখে খেতেই পারি না। আচ্ছা, তোমরাও কেউ কি আছো আমার মতো যে গোপাল ভাঁড় না দেখে খাবার খেতে পারো না? তারপর বসেছিলাম ব্রেকফাস্ট করতে। আজকের ব্রেকফাস্টে ছিল দুটো পাউরুটি, তার সাথে একটু পিনাট বাটার আর একটু কফি বানিয়েছিলাম। তো এইভাবে আমার সকালটা আজকের কেটে গেল। তোমাদেরকে বললাম না আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, এটাই তার কারণ। আজকে আমি ফর the first time বাড়িতে বানাবো fuchka. সেই জন্য মোটামুটি ওই চা খাওয়ার কাপে এক কাপের একটু কম সুজি নিয়ে সেটা পাঁচ মিনিটের মতো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এক কাপ ময়দা আর এক কাপ সুজি, তার মধ্যে একটু লবণ, একটু খাওয়ার সোডা দিয়ে সুন্দর করে মেখে নেব। আর এখানে কিন্তু আমাদের তিনজনের পরিমাণটাই আমি করছি, আমি মা আর ভাই খাবো সেই জন্য। তো আমি এখানে তিনজনের পরিমাণে নিয়েছি, তোমরা যদি করতে চাও বেশি তো একটু বেশি বেশি অ্যাড করতে পারো। তো তারপর আমি একটু উষ্ণ গরম জল দিয়ে এটা সুন্দর করে মেখে এখন ওপর থেকে একটু তেল দিয়ে এটা মোটামুটি আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো তার মাঝে কিন্তু আমি দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। এখন আমি হচ্ছে ফুচকাগুলো গোল গোল করে বেলে সুন্দর করে ভাজবো। তো কীভাবে বেলি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু এখানে একটা গন্ডগোল হচ্ছে, আমি এটাকে বেলতে যাচ্ছিলাম, প্রথমে চাকির মধ্যে বেলছিলাম, ওটা তো হয়নি। তারপর আমি হচ্ছে এই চপার কাঁটাটার মধ্যে বেলছি, সেটা তো পারছি না, শুধু স্লিপ খেয়ে চলে গেলো। তাই পুরোপুরি গোল হয়নি, যেমন পেরেছি কেটেছি, বাট পরে আমি সেগুলোকে সুন্দর করে শেপ দিয়ে কেটে গোল গোল করে নিয়েছিলাম। তো তোমাদের সুবিধার্থ মতো তোমরা কিন্তু এটাকে সুন্দর করে গোল গোল করে কেটে নিও। তো এরকম ছোটো ছোটো লেচির মতো করতে হবে ফুচকাটা। আর দেখো আমি ছোটো ছোটো গোল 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 কিন্তু করে নিচ্ছি এখানে। তো এইভাবে আমি বাকি সবগুলো করে নেব। তো এই তো সুন্দর করে সবগুলো গোল গোল করে নিয়েছি। এগুলো কিন্তু লুচির থেকেও অনেকটাই ছোট ছোট হয়, তো ছোট ছোটো লেচি করে নিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে বেলে নেব। কিন্তু কীভাবে বেলি সেটা দেখো, বেলাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাহলে ফুচকাগুলো ফুলবে, নইলে কিন্তু ফুলবে না। তো প্রথমে এখানে একটু তেল দিয়ে আর একটা পিঠেই আমি মানে এটাকে সুন্দর করে বেলে নেবো। আর হ্যাঁ, ফুচকাটা যতটা তোমরা পাতলা বেলতে পারবে তত কিন্তু সুন্দর আর তত ভালো ফোলেও। আর সবসময় চেষ্টা করবে যে ফুচকার মাঝখানটা বেশি যেন না পাতলা হয়ে যায়, মানে চারধারটা সমান থাকে, মাঝখানটাও যেন সমান থাকে। তো দেখো এইভাবে আমি কত সুন্দর বেলে নিলাম। আর ফুচকাটা যেই পিঠে বেলবে সেই পিঠেই রাখবে, অপর পিঠে উল্টে রাখবে না, তাহলে কিন্তু fuchka ফুলবে না।
আশা করব তোমরা আমার ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো যে আমি কীভাবে ফুচকাগুলো বেললাম। আর যেই পিঠে বেলেছি কিন্তু সেই পিঠেই রাখছি, বারবার বলছি, কারণ সেই পিঠে না রাখলে কিন্তু ফুচকাগুলো ফুলবে না। সেই পিঠেই রাখবো অ্যান্ড সেইভাবেই কিন্তু আমি আবার ছাড়বো সেম তেলের মধ্যে। আর ফুচকাগুলো দেখবে কত সুন্দর ফুলে গেছে, পুরো দোকানের মতো হবে। এই তো আমি অনেকগুলো fuchka বেলে নিয়েছি, এখন এগুলোকে ভাজবো। কিন্তু fuchka বেলার পর এটা কিছু একটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে, নাহলে কিন্তু ফুচকাগুলো ফুলবে না, তখন শক্ত হয়ে যাবে, সব পাপড়ি হয়ে যাবে। আর হ্যাঁ, fuchka একটা করে ছাড়ার সময় না একটুখানি মানে চেপে ধরে রাখবে, তারপর অল্প ওপর দিয়ে এরম তেল দিয়ে দিয়ে দেবে, তাহলে কিন্তু ফুচকাটা ভালো ফুলবে। তো আমি প্রথমবার ওটা করিনি বলে আমার ফুচকাটা ফোলেনি। আর সব সময় দেখবে গ্যাসের টেম্পারেচারটা যেন ঠিকঠাক থাকে। fuchka ছাড়ার সময় যদি কমও থাকে কিন্তু যখন ভাজবে তখন গ্যাসটা ফুল সিমে করে নিয়েই ভাজবে। এখানে দেখো আমি একবার ধরে আছি বলে ফুচকাটা কত সুন্দর ফুলেছে। আর হ্যাঁ, আমি মাঝারি রকমভাবে বেলেছি, সেই জন্য সব মাঝারি মাঝারি fuchka হচ্ছে। আমি খুব একটা বড় করিনি, মিডিয়াম মতো করেছি। আর এখানে দেখো প্রত্যেকটা fuchka এবার কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এই তো আমার ফুচকাগুলো দেখো সব ভাজা ডান, আর কত সুন্দর ফুলেছে প্রত্যেকটা fuchka, দেখো দেখতেই কত সুন্দর লাগছিলো। আর এগুলো কিন্তু অনেক মচমচ হয়েছিল, অনেক সুন্দর। আর জানো দুটোর সময় আমি fuchka করতে বসেছি, আর এখন বাজে চারটে, আমার ফাইনালি ফুচকাগুলো কমপ্লিট হলো। এগুলো তো ফোলা ফোলা করেছি, আর কয়েকটা পাপড়িও করেছি, একটু পাপড়ি চাটও বানাবো। তো আমার কাছে এখানে রান্নার টিস্যু পেপারগুলো ছিল না, সেই জন্য আমি এখানে খবরের পেপার ইউজ করেছি, বেশি যাতে তেল না থাকে ফুচকাতে এই কারণে। তো তোমাদের কাছে যদি টিস্যু পেপার থাকে রান্নার, তো তোমরা সেটা ইউজ করতে পারো। তো এখন আমি ফুচকাতে দেওয়ার জন্য একটা মশলা বানাবো। এই একটা মশলা আলু মাখা, টক জল সব কিছুতে চলে যাবে। একটু গোলমরিচ, একটু গোটা ধনে, গোটা জিরে। আমার কাছে গোটা ধনে ছিল না, তাই পরে আমি একটু গোটা ওই সরি গুঁড়ো যে ধনে সেটা গরম করে নিয়েছিলাম। আর আমি শুকনো লঙ্কা, গোলমরিচ আর গোটা জিরেটা সুন্দর করে ভেজে নিলাম। তো বললাম যে আমাদের কাছে গোটা ধনেটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমি একটু গুঁড়ো যে ধনে সেটাকেই অল্প গরম করে নিলাম, যাতে একটা গন্ধ না থাকে। এবার একটা গুঁড়োর কেমন গন্ধ থাকে, তো এটা অল্প ভেজে নিলে আর গন্ধটা হয় না, টেস্টটাও অনেক ভালো হয়। তো এগুলো সব ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে ভালো করে পেস্ট করে নেবো। তো চাইলে তোমরা মিক্সি সিল যা ইচ্ছাতে পেস্ট করতে পারো। আমি সিলে পেস্ট করছি, মানে গুঁড়ো করে নিচ্ছি আর কি, যাতে টেস্টটা আর একটু বেশি ভালো পাওয়া যায়।
তো এই তো আমার একদম মশলাটা ডান। এবার বানাবো একটু তেঁতুলের চাটনি। এই একটা ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। তেঁতুলের চাটনিটা বানানোর জন্য একটু গরম জল করে নিয়েছিলাম, তার মধ্যে তেঁতুলটা একটু ভিজিয়ে রাখবো পাঁচ দশ মিনিটের মতো। তো তারপরে এখন তেঁতুলের যে বীজগুলো সেগুলো ভালো করে এরমভাবে হাত দিয়ে চটকে চটকে বার করে দেবো। তো দেখো কত বীজ বেরিয়েছে, এটাকে বার করে দিলাম। এখন এটাকে ছেঁকে নেবো, কারণ হচ্ছে তেঁতুলের আরও ছোটো ছোটো বীজ অ্যান্ড খোলা সেগুলো তো অনেক কিছুই থাকে, তো সব কিছু তো আর ওরমভাবে ফেলা যায় না, তাই এটাকে সুন্দর করে ছেঁকে নিচ্ছি যাতে সেই সবগুলো একবারে চলে যায়। এখন চাটনি বানানোর পালা, তার জন্য তেঁতুলের যে গ্রেভিটা বার করে নিয়েছিলাম সেটা কড়াইয়ের মধ্যে বসিয়ে একটু ফুটিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা বাতাসা, আর দিলাম অল্প একটু নুন, আর রঙের জন্য দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এইগুলো দিয়ে সব কিছু ভালো করে এটাকে সুন্দর করে ফুটিয়ে আর একটু ঘন করে নেবো। অ্যান্ড যখন হয়ে আসবে তার কিছুক্ষণ আগে যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দেবো। আমি আগেই বললাম যে একটা মশলা অনেক কাজে লাগবে, তো এই মশলাটা দিয়ে দিলে তেঁতুলের চাটনির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো এই তো আমার তেঁতুলের চাটনিটা প্রায় হয়েই এসেছে, একদম সহজ, আর এটা খেতে না দারুণ লাগে। দই fuchka পাপড়ি চাটের সাথে এটা খেতে না দারুণ লাগে। তো কি মশলা তো রেডি, চাটনিও রেডি, এবার আলুটা মাখবো। তো আলু মাখার জন্য এখানে আমি কাঁচা মটর রেখেছি, সরি কাঁচা ছোলা রেখেছি এবং ছোলা মটর সিদ্ধ রেখেছি। তার সাথে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবু সব কিছু আগে থাকতে রেডি করে নিয়েছি। আর চাটনির কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর এখানে টক জল করবো বলে একটু তেঁতুল আগে থেকেই ভিজিয়ে রেখেছি, আর মশলা আর নিয়ে নিয়েছি বিট লবণ। এখানে একটা দই নিয়ে এসেছি, হচ্ছে পাপড়ি চাট করবো সেই জন্য। আমি না এবারে একদম রিস্ক নেইনি বেশি বেশি করবার, সব কিছু কম কম নিয়ে করছি, কারণ ফার্স্ট টাইম বানাচ্ছি সেই জন্য। তো আলুটা এখানে মাখার জন্য আমি একটু কাঁচা ছোলা, পেঁয়াজ, ধনেপাতা যেগুলো কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, লেবু সব কিছু দিয়ে সুন্দর করে আলুটা মাখবো। তোমরা এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারো, আমি গুঁড়ো লঙ্কাটা ইউজ করিনি যেহেতু লঙ্কা অনেকগুলো ভেজেছি, আর বেশি করে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কার ঝালটা খাবো, বাট গুঁড়ো লঙ্কা খাবো না। একটু স্বাদ মতো এমনি লবণ অ্যান্ড বিট লবণ অ্যাড করে আলুটা সুন্দর করে মেখে নেবো এখন। এই তো আলুটা সুন্দর করে মেখে নিয়েছি। এখন যে মশলাটা বানিয়েছিলাম সেটা দেবো। এই একটা মশলা সব কিছুতেই হয়ে যাবে, আর এই একটা মশলাতে আলুর টেস্টটাও একদম বদলে যাবে। বিশ্বাস না হলে তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও আশা করবো অনেক ভালো লাগবে। তো এই তো মশলাটা দিয়ে সুন্দর করে আলুটা আবারও মেখে নেবো, আর ভরে ভরে এটার মধ্যে মটর সিদ্ধ দেবো। দোকানে তো খুবই অল্প দেয়, বাট বাড়িতে আমি অনেকটা দেবো, কারণ এই মটর সিদ্ধ দিয়ে আলুটা খেতে না ফুচকার আমার দারুণ লাগে। তাই মটর আর ছোলা সিদ্ধটা একটু ভরে ভরে দিয়েছি বেশি করে। তারপর ওপর থেকে অল্প একটু ঝুরি ভাজা দিলাম, ব্যাস এই তো একদম আমার আলু মাখা রেডি। তোমরা চাইলে একটু বাদাম দিতে পারো, আমি যেহেতু বাদাম খেতে খাই না সেই জন্য বাদামটা স্কিপ করে গেলাম।
এবার চলো টক জলটার পালা। প্রথমে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি আগে থাকতে ভিজিয়ে রাখা তেঁতুলের যে গ্রেভিটা ছিল সেটা। তারপর দিলাম লেবু, স্বাদ মতো লবণ, বিট লবণ, আর দেবো সেই ভাইরাল মশলা যেটা আমি নিজে বানিয়েছি। এটা আমার কাছে সত্যিই ভাইরাল। এই মশলাটা না দারুণ লাগে, শুধু fuchka না, ঘুগনি বাড়িতে তোমরা করলে ঘুগনির ওপরে দিয়ে খাবে, দেখবে অনেক সুন্দর টেস্ট হয়। তো এই তো মশলাটা দিয়ে ওপর থেকে একটু ধনে পাতা দিলাম, আবারও একটু লেবু, আর লেবুটার মধ্যে দিয়ে দেবো এই গন্ধরাজ লেবুটাই ফুচকার জলের টেস্টটা আরও দ্বিগুণ করে দেয়, অনেক ভালো লাগে। সো এই তো আমার ফুচকার টক জল একদম রেডি। এটা দেখতে এত লোভনীয় লাগছে, খেতে জানি না আরও কত টেস্ট হবে। তো চলো এবার একবার টেস্ট করে দেখা যাক। এখন আমি ভয়েস দিচ্ছি, বাট তেঁতুল জল দেখলেই সবারই হচ্ছে কি যে জানোই যে জিভ দিয়ে জল চলে আসে, সেম আমারও তাই হচ্ছে। এগুলো দেখে আমার আবারও খেতে মন করছে। আর সত্যি এত সুন্দর হয়েছিল কি বলবো। এখন তো আমি থালার মধ্যে পুরো সাজিয়ে নেব, তারপর খাবো। আর ফুচকাগুলো এখনও পর্যন্ত মানে একটু নরম হয়নি, যেমন দোকানের fuchka থাকে, যেমন মচমচে থাকে, ঠিক তেমনই আছে। আওয়াজটা শুনলে? ফুচকাগুলো এরকম প্রসেসে তোমরাও ভেজে বাড়িতে খেয়ে দেখো। হ্যাঁ, একটু বেশি সময় লাগবে ঠিকই, কিন্তু অনেক টেস্ট হবে, পুরো দোকানের মতো। তো এই তো আমার পুরো থালা কমপ্লিট, এবার জাস্ট টেস্ট করব। শুনতে পেলে ফুচকার আওয়াজটা কেমন মচমচে আছে এখনও পর্যন্ত। ফার্স্ট টাইম বানিয়েছি, এত সুন্দর ফুচকাটা হবে সেটা আশা করিনি, বাট অনেক সুন্দর ছিল। আর এখন তো সাতটা বাজছে, এখনও পর্যন্ত এতটা সুন্দর আছে। তো এখন একটু চাটনি দিয়ে ট্রাই করে দেখা যাক। ভরে ভরে চাটনি দিলাম, এখন মটর দেবো, দিয়ে খাবো। দোকানে তো আর এত কিছু ভরে ভরে দেয় না, তাই বাড়িতে সুন্দর করে বানিয়ে সব কিছু ভর্তি ভর্তি করে দিয়ে বানিয়েছি। অ্যাকচুয়ালি অনেক দিন ধরে ইচ্ছে করছিলো fuchka খাবো, তবে বাড়িতে বানিয়ে, তো তাই আজ ফাইনালি বানিয়েও ফেললাম। আর এত সুন্দর হয়েছে, আমার ভীষণ ভালো লাগলো। আর মন ভরে fuchka খেয়েছি। যেহেতু আমি fuchka লাভার, আমার না দোকানের fuchka খেয়েও পোষায় না, বাড়িতে বানিয়ে মন ভরে খেয়েছি, আমার অনেক ভালো লেগেছে। তো এখন আমি দুটো পাপড়ি চাট বানাবো। প্রথমে ভেবেছিলাম পাপড়ি চাটের ওপরে আলু মাখা দেবো, তারপর ভাবলাম না আলু কেটেই দিই, সেই জন্য আগে থেকেই দুটো আলু আলাদা করে রেখেছিলাম। সেই আলুগুলো সুন্দর করে টুকরো টুকরো করে কেটে এখন ওটার মধ্যে দিয়েছি। তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু বিট লবণ দিয়েছি, এখন দই দিচ্ছি। তো দইটা ফ্রিজের মধ্যে ছিল তো তার জন্য একটু মানে গোটা গোটা ছিল, তো দইটা একটু ফেটিয়ে নিয়ে দিলে আরও বেটার হয়, বাট এরকমও ভালোই লাগছিলো খেতে। আর তার মধ্যে যে তেঁতুলের টকটা বানিয়েছিলাম, টক ঝাল মিষ্টি, সেই চাটনিটা দিয়ে দিলাম। আর এখন ওপর থেকে মশলাও দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি অল্প একটু মটর সিদ্ধ, অল্প একটু ছোলা, কাঁচা ছোলা, আর দেবো একটু বাদাম। এই বাদামটা দিলে কিন্তু পাপড়ি চাটের টেস্টটা আরও বেড়ে যায়। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলেও কিন্তু স্বাদটা অনেক ভালো পাওয়া যায়। আর দিয়ে দিলাম সব শেষে ঝুড়ি ভাজা। এই তো আমার পাপড়ি চাটের থালা একদম রেডি। দেখে বলো তো দোকানের মতো লাগছে না? যেমন দোকানের মতো লাগছে তেমন খেতেও কিন্তু দোকানের থেকেও ভালো টেস্ট হয়েছিল। ট্রাস্ট মি, একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, খেতে অনেক ভালো লাগবে। আমার তো দারুণ লেগেছে খেতে, আমি মন ভরে খেয়েছি, সত্যি বলছি। আমার পাশে বসে ভাই মা ওরাও তো খাচ্ছিলো, তাই ওদেরও আওয়াজটা আসছিলো fuchka খাওয়ার। কেমন তাহলে তোমরা ভাবো, ফুচকাটা মচমচে ছিল যে সবাই খাচ্ছে, আমরা আওয়াজ আসছে এত সুন্দর, এত সুন্দর ফুচকাটা হবে আমি বারবার বলছি, আমি ভাবতেও পারিনি। ফুচকার টেস্টটাও দারুণ হয়েছিল। এদিকে পাপড়ি চাট fuchka খেতে খেতে আমি এতটাই সেই দিকেই ধ্যানে ছিলাম, এতটাই ওই দিকেই মগ্ন ছিলাম, আমি ভুলেই গেছিলাম যে আমি ব্লগ করছি। তো আমি fuchka খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। তারপর হঠাৎ ফোনের দিকে তাকিয়ে মনে হচ্ছে ও আমার তো ভিডিও অন আছে, আমি তো ব্লগ করছিলাম। সব শেষে ভাইয়ের ডিমান্ডে বানালাম চুরমুর। কয়েকটা পাপড়ি পড়েই ছিল, তো ভাই বললো তাহলে ওগুলো দিয়ে আমাকে একটু চুরমুর বানিয়ে দে। ছোলা, আলু, মটর সব কিছু ছিল, বেঁচে গেছিলো। তো ভাই বললো তাহলে চুরমুরটা বানা, ওটাই খাবো। তো সেই জন্য সেটাই বানিয়েছি। এদিকে তো এত fuchka খেয়েছি, একটা গোটা পাপড়ি চাট আমি খেয়েছি, তো পেটটা আমার ভরে গেছে। সেই জন্য ওখান থেকে মাত্র দু চামচ চুরমুর আমি খেয়েছিলাম। আর চুরমুরটাও কিন্তু অনেক সুন্দর টেস্ট হয়েছিল। তো এই ছিল আজকের আমার একটা ছোট্ট ব্লগ, ফুচকার ব্লগ। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইভাবে যদি কেউ বাড়িতে fuchka বানিয়ে খাও আমার সাথে অবশ্যই ফটো শেয়ার করো কমেন্ট বক্সে। আজ আসি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে সুন্দর কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।